নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প জাম্বোর নামডাক। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কালীপদ সেন হলেন গিয়ে তারানাথ মেমোরিয়াল স্কুলের ইংরেজির মাস্টার মশাই। মেলা ইংরেজি জানেন বলে পাঁচটা গায়ে তাকে সবাই মান্যগণ্য করে। তারা সাহস করে এক সন্ধেবেলায় তার কাছে হাজির হয়ে জাম্বো হাত জোর করে বলে, হে হে, প্রাতঃপ্রণাম হই কালীবাবু, অধমের আপনার শ্রীচরণে একটু নিবেদন ছিল। গ্রীষ্মকাল, কালী মাস্টার দাওয়ায় মোড়া পেতে বসে হাত পাখায় হাওয়া খাচ্ছেন। বললেন, বলে ফেলো বাপু। আগে জাম্বো কথাটার মানে কি একটু বলবেন? কালীপদবাবু ভ্রু কুঁচকে বললেন, সে কি হে, নিজের নামের মানে নিজেই জানো না, অথচ নামটা দিব্যি বয়ে বেড়াচ্ছ। আগে আমার মা বাপের পেটে তো মোটে বিদ্যে নেই, তারা নাম রেখেই খালাস, কিন্তু নামটার একটা দায় তো আছে, ঠিক কিনা বলুন? তা বটে, আমি যতদূর জানি জাম্বো হলো বড় সড় জিনিস। এই যেমন জাম্বো হাওয়াই জাহাজ, জাম্বো আইসক্রিম, জাম্বো সাইজের কলা। তার মানে তাহলে দাঁড়াচ্ছে যে আমি একজন বড় সড় লোক। তাই দাঁড়ায় বটে। কালী মাস্টারকে একটা পেন নাম ঠুকে জাম্বো খুশি মনে বাড়ি ফিরে এলো। যাক, এতদিনে নামটার একটা হেস্তনেস্ত হয়ে গেল। সকালে ঘাটের পৈঠায় পা ঘষছিল খগেন মান্না, আর জাম্বো পুকুর ঘাটের ধারে দাঁড়িয়ে দাঁতন করছিল। নামে বৃত্তান্ত শুনে খগেন বলে, আহা, নাম জম্পেশ হলে আর কি হয় রে, নামে মাঞ্জা না দিলে কি জেল্লা ফোটে? জাম্বো একটু ফাঁপড়ে পড়ে বলে, ঘুড়ি সুতোয় মাঞ্জা হয় জানি, নামের মাঞ্জা ব্যাপারটা কি একটু খোলসা করে বলো তো। গিরিধারী পল্লেকে চিনিস তো? তারামা অপেরায় মায়ের কান্না পালায় কানা বৈরাগীর পাঠ করে কেমন কাণ্ডটা করলো। এখন 10টা গাঁয়ে শহরে গঞ্জে লোকের মুখে শুধু গিরিধারীর নাম। তারপর ধর ভোলা মণ্ডল হাল বলদ নিয়ে ক্ষেতের কাজে নাকাল হচ্ছিল, কেউ চিনত তাকে? সন্ধেবেলা ঢোল বাজিয়ে একটু গান বাজনা করত। একদিন সেই ঢোলের চাঁটি শুনে এক ভদ্রলোক গাড়ি থামিয়ে নেমে এলেন আর ভোলাকে হিড়হিড় করে টেনে নিয়ে গেলেন কলকাতায়। এখন ঢোলকদার হিসাবে সারা দেশে ভোলা মণ্ডলের নাম। এবার বুঝলি নামে মাঞ্জা দেওয়া কাকে বলে? শুনে জাম্বো একটু ভাবনায় পড়ে গেল। তাই তো, কথাটা তো ভাববার মতোই কথা। শুধু জাম্বো হয়ে থাকলে তো পেখম ছাড়া ময়ূর, আর তার দামটা কি?
গাঁয়ের মাতব্বর নবীন দাসের একটা সম্পত্তির মামলায় গতবার সাক্ষী দিয়েছিল জাম্বো। সেই থেকে নবীনের সঙ্গে তার একটু খাতির। তা নবীন সব শুনে টুনে বলল, বুঝেছি, তোর শুধু নাম হলেই চলছে না, সঙ্গে একটা ডাকও চাই। মানে তুই নাম ডাকওয়ালা একজন হতে চাস তো? হলে মন্দ হতো না দাদা। তা সে আর বেশি কথা কি, সজনেহাটি গাঁ তো বেশি দূর নয়, মেরে কেটে মাইল তিনেক হবে। সেখানকার মা শীতলা ক্লাব সামনে রবিবার কদলী ভক্ষণ প্রতিযোগিতার ব্যবস্থা করেছে। 5 টাকা এন্ট্রি ফি, যা গিয়ে নাম লিখিয়ে আয়। যদি জিততে পারিস তাহলে নাম ডাক হবে খন। 5 টাকার তো মামলা, আর তুই বেশ তাগড়াইও আছিস, দুগ্গা বলে লেগে যা। জাম্বো ব্যাপার শুনে মোটেই খুশি হলো না। গায়ের নিমাই সাধু গতবারই কদলী ভক্ষণ জিতে একটা রূপোর মেডেল পেয়েছিল, কিন্তু নিমাইকে তো কেউ পোছেও না। সাইকেল সারাইয়ের দোকানে সে এখন লিক সারায়। মেডেলটা বেচতে নিয়ে গিয়েছিল, শ্যাকরা বলেছে ও মোটেই রূপো নয়, হোয়াইট মেটাল। গাঁয়ের জ্ঞানী মানুষ হলেন পতিত পাবন ঘোষ। শোনা যায় বেদ বেদান্ত গুলে খেয়েছেন, তিথি নক্ষত্র খনার বচন শুভঙ্করী সব ঠোঁটস্থ, লোকে বেশ মানে গোনে। তা তিনিও সকালবেলা বসে পঞ্জিকা দেখছিলেন। এমন সময় জাম্বো গিয়ে পেন্নাম ঠুকে সামনেই বসে পড়ল। সমস্যাটা শুনে বললেন, ডান হাতটা একটু চ্যাটালো করে পাত তো, কর রেখাটা একটু দেখি। তা দেখলেন, মন দিয়েই দেখলেন। তারপর একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, নাম না হওয়ার তো কারণ দেখছি না। জাম্বো উজ্জ্বল হয়ে বলে, তাহলে হবে বলছেন পণ্ডিত মশাই? হবে বলিনি, বলেছি না হওয়ার তো কারণ দেখছি না, লেগে থাকলে হতে পারে। তাহলে একটু উপায় বাতলে দিন। ওরে, নাম করার উপায়ের অভাব কি? লোকে খুন খারাপি চুরি ডাকাতি করেও নাম কিনে ফেলছে। তুই ভালো করে ভেবে দেখ তোর কোন দিকে ঝোঁক, যেদিকে হাত যশ আছে বুঝবি তাতেই লেগে যাবি, পট করে নাম হয়ে যাবে। কথাটা তেমন ভরসার কথা নয়, তবু জাম্বো মিনমিন করে বলে, ভাবনা চিন্তাই যে আমার মাথায় আসতে চায় না পণ্ডিত মশাই, মাথাটা বড্ড নিরেট। রোজ ব্রাহ্মী শাখা, মাথায় ভাবনা চিন্তার এমন ভাষাভাষী হবে যে ভেবে কুল পাবি না। ব্রাহ্মী শাকও সোনা হেন মুখ করে খেতে লেগে পড়ল জাম্বো, কিন্তু তেমন সুবিধে কিছু হলো বলে টের পেল না। নরহরি গুঁই মেলা টুকটাক জানে, মরার খুলিতে করে রোজ চা খায়, মাটিতে দাগ কেটে অব্যর্থ বান মারতে পারে, মারণ উচাটন জানে, বশীকরণ তার কাছে জল ভাত। জাম্বোর সমস্যার কথা নরহরিও খুব মন দিয়ে শুনল। তারপর মুখ খোলার আগে 50টা টাকা চেয়ে বসল। বলে, ওরে দক্ষিণা না দিলে আমার মুখ থেকে লাখ সই কথা বেরোতেই চায় না।
জাম্বো হাতে পায়ে ধরে 20 টাকায় রফা করল। নরহরি বলল,
তোর তো সবই ভালো দেখছি, তবে রাহু বেটা বকরি হয়ে বসে আছে, সেটাকে ঢিট করতে হলে তো একটা যোগ্য না করলেই নয়, খরচাপাতি আছে কিন্তু।
তা জাম্বো ফের হাতে পায়ে ধরে কম খরচেই যোগ্য করালো, কিন্তু বাঁকা রাহু শটান হলো কিনা তা ঠিক বুঝে উঠতে পারল না। তবে সে যে একটা নাম ডাকওয়ালা লোক হতে চায় সেটা গায়ে বেশ চাউর হয়ে গেল। সবাই ডেকে ডেকে জিজ্ঞাসা করে, হ্যাঁ রে জাম্বো, তুই নাকি নাম করা লোক হতে চাস? জাম্বো কাচুমাচু হয়ে বলে, তাই ইচ্ছে তো হয় মশাই, কিন্তু তেমন সুবিধে হয়ে উঠছে না। নানা লোক নানা পরামর্শ দেয়, তার কিছু কিছু করেও দেখেছে জাম্বো, কিন্তু তাতে তার নাম তেমন ফাটছে বলে তো মনে হচ্ছে না। মনটা বড্ড খিঁচড়ে আছে জাম্বোর। তা সেদিন বিষয়কর্মে নসিবপুরে যেতে হয়েছিল জাম্বোর। ফকির শাহর পাইকারি দোকান থেকে মাল কিনতে হবে। ফকির শাহর দোকানে বেজায় ভিড় থাকে। তা সে ভিড়ের পিছন দিকটাতে দাঁড়াতেই সামনের লোকটা বলে উঠল,
আরে তুমি সেই কুসুমপুরের নাম ডাকওয়ালা জাম্বো না? তা কি খবর হে, নাম ডাক হলো?
জাম্বো লোকটাকে চেনে না, তেতো মুখ করে বলল, কই আর হলো মশাই। আর একটা লোকও সামনে থেকে বলে উঠল, হ্যাঁ আমার কেমন চেনা চেনা ঠেকছিল, তাই তো, এ তো হলো কি কুসুমপুরের নামটাকে জাম্বো। তা পিছনে কেন ভাই, সামনে এসো, জায়গা করে দিচ্ছি। কপালটা ভালোই বলতে হবে, অত বড় কারবারি ফকির শাহ অব্দি চিনতে পারল তাকে। দূর থেকে দেখেই বলল,
ওরে ওই দেখ নাম ডাকওয়ালা জাম্বো এসেছে, তোরা ওকে মালপত্র দিয়ে ছেড়ে দে তাড়াতাড়ি।
জাম্বো তাজ্জব, এখানেই ব্যাপারটা রীতি হলো না। মিঠিপুরের হাটে গিয়েছে সেদিন পাটের গুছি কিনতে। সে ঢুকতেই হাটে একটা ঢেউ উঠে গেল,
ওরে ওই দেখ নাম ডাকওয়ালা জাম্বো এসেছে।
ব্যাপারীরা অব্দি ভারী খাতির করে মালপত্র গস্ত করে দিল। এখন যেখানেই যায় জাম্বো, লোকজন তাকায়, তাকে নিয়ে বলা বলি করে, হাসাহাসিও করে বটে। তা করুক, তবু নামটা তো ফেটেছে। তার বাপ কালো হরি একদিন বলেই ফেলল,
ওরে জাম্বো, বাপ আমার নাম ডাকের জন্য হে দিয়ে মরছিলি, এখন দেখ তোর কেমন নাম ডাক হয়েছে।
শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প জাম্বোর নামডাক। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।